আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে একটা নতুন রেসিপি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমি বিকালে বা সকালবেলা নাস্তায় যদি এরকম হালকা পাতলা কোনো কিছু খাওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা খেতে খুবই মজা। তো এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা অবশ্যই কিন্তু দিতে হবে খুব ভালোভাবে, কারণ এই পুরো রেসিপিতে লবণটা যদি ঠিক মতো না হয় খেতে ভালো লাগবে না। আমি এক চামচের মতো এখানে লবণ দিয়ে নিলাম। আর এখানে এক কাপ পানি পুরোটাই ঢেলে দিলাম। তো প্রথমে একটু এক কাপ পানি দিয়ে এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা এর ঘনত্ব বেশি একটা নরমও হবে না, আবার বেশি একটা পাতলাও হবে না। দেখতেই পাবেন আমি কিভাবে এটা আমি গুলে নেই। তো এভাবে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে একটা নরম আর লিকুইডের মতো একটা ডো তৈরি করে নেব। তো একটা চামচের সাথে খুব সুন্দর করে এভাবে আমি এটা গুলিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এরকম অবস্থায় এটা রেখেছি। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। তো প্রথমে এখানে এক চামচের মতো জিরা, এক চামচ হলুদ, আর আমি এখানে এই সবজিগুলো ব্যবহার করব। এখানে ধনেপাতা আছে, শসা আছে, কাঁচামরিচ, লেবু আর পেঁয়াজ আছে। তাছাড়াও আমি ধাপে ধাপে আরও মশলা অ্যাড করব। তো এখানে আমি প্রথমে শসা কুচি সেটা আমি দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজটা দিয়ে নিলাম। তো পেঁয়াজের পরে এখানে কুচি করে রাখা যে কাঁচামরিচ এইটা আমি দিয়ে দিব। আর ধনে পাতা যেটা কেটে রেখেছিলাম সেটাও এখানে আমি দিয়ে দিব। তো ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমার কাছে ধনে পাতা এই এই নাস্তাটা দিলেই খুবই মজা লাগে খেতে। তো ধনিয়ার পাতা দিয়ে এখানে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছু মশলা ব্যবহার করব। আগে প্রথমে এটা আমি গুলিয়ে নিচ্ছি। তো এখানে একটা আমি শুকনা মরিচ, যে চিলি ফ্লেক্স, এটা আমি একটু ভেঙে দিয়েছি, ভাজা শুকনা মরিচ সেটা গুঁড়া করে দিয়েছি। আর এখানে আমি এক চামচের মতো লাল লাল মরিচের গুঁড়া, যেহেতু আমার কাছে ঝালটা একটু কম মনে হয়েছে, তো লাল মরিচের গুঁড়াটা দিলে কিন্তু এখানে কালারটাও আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব মজা লাগবে। তো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার মনে হয়েছে লবণটা একটু কম মনে হয়েছে, তো সেজন্য লবণটা একটু দিয়ে নিলাম। লবণটা কিন্তু অবশ্যই আপনারা একটু চেখে দিবেন।
তো খুব ভালোভাবে দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু এক চামচের মতো চিনি দিয়ে নিচ্ছি। এ ধরনের রেসিপিতে যদি একটু ঝাল মিষ্টি আমার কাছে ভালো ভালো লাগে, তো আপনাদের কাছে যদি না ভালো লাগলে তো স্কিপ করবেন। আর আমার মতে এখানে চিনিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে একটা লেবু আমি পুরোটাই এখানে চিপিয়ে দিচ্ছি। তো এই লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই মজা হয়। চিনি আর লেবুর রসটা আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, লেবুর রস আর চিনি দিয়ে লাস্টের দিকে এভাবে এটা গুলিয়ে নিতে। তো আমার কিন্তু ওটা গোলানো শেষ। এখানে আমি ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর এক চামচের মতো এখানে আমি তেল একটু ফ্রাই প্যানে এভাবে ব্রাশ করে নিচ্ছি। তো বেশি পরিমাণে তেল দিয়ে এটা কিন্তু করানো যাবে না, খুব সামান্য পরিমাণ তেল দেখতে পেয়েছেন। তো দিয়ে এখানে আমি এক ডাবর মতো এই যে গোলাটা আছে সেটা দিয়ে নিচ্ছি। আর এই, এই যে গোলাটা এটা কিন্তু এরকমই হতে হবে, বেশি একটা পাতলা করলে কিন্তু এটা ভালো হবে না। তো দিয়ে আমি এখানে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন উপর থেকে নাস্তাটা রেডি হয়ে যায়। দুই মিনিট রেখে যখন ওপরে এরকম পর্যায়ে আসবে তখন আমি এটা উল্টিয়ে দিব। তো আমার কিন্তু এক পাশে যখন আপনার একদম একটু পুড়ে যাওয়ার মতো লালচে আকার হবে তখন এটা উল্টিয়ে দিবেন। তো উল্টিয়ে পাল্টে এভাবে ভেজে নিব। আর এখানে আমি আর একটু হাফ চামচের মতন অল্প দুই এক ফোঁটা তেল এভাবে চতুর্দিকে ছুটি ছিটিয়ে দিব, যেন নিচের দিকটা খুব সুন্দর হয়। খুব অল্প তেলে কিন্তু প্রত্যেকটা নাস্তা এখানে ভাজা ভেজে রেডি করা যায়। তো আমার এটা কিন্তু হয়ে গেছে একটা, আপনি দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে দিয়েছি আর এটা আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু বেশ কয়েকটা এভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বিকালে বা সকালে এই ধরনের নাস্তা তৈরি করতে পারেন। এটা স্বাস্থ্যকর, খুব ভালো স্বাস্থ্যের জন্য। এখানে সবজি দেওয়া আছে, তো বিশেষ করে বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করে, বড়রাও কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি ঠিক একইভাবে সবগুলো নাস্তা এইভাবে তৈরি করে নিচ্ছি। আর আমার কিন্তু সবগুলো এখানে তৈরি হয়ে গেছে। তো আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমি কিন্তু নিত্য নতুন এ ধরনের ভিডিও প্রতিদিনই আপলোড করে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।